আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া পদ্ধতিতে অল্প উপকরণে দই কাতলা রেসিপি, যেটা খেতেও হবে দারুণ টেস্টি আর বানানোও খুব সহজ। আর তার সাথে রয়েছে শঙ্কর মাছ কষা এবং কলমি শাক ভাজা। আমি সবকটা রান্নাই ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবে করার চেষ্টা করেছি এবং তোমাদের সাথে সেটাই শেয়ার করেছি। আশা করি তোমরা ভিডিওটা পুরোটা দেখবে এবং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে তোমরাও এই রান্নাগুলো বাড়িতে ট্রাই করতে পারবে। আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ইন্ট্রোটা দিতেই ভুলে গেছিলাম, তো চলো ভিডিওটা শুরুর আগে ভিডিওটা একটা ইন্ট্রো দিয়ে নিই। Hello guys, welcome back to my page. আমি নবনীতা এবং আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওর শুরুতেই বলেছি আজকে আমি তোমাদের সাথে দই কাতলার একটা রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। এই মাছটাতে প্রথমে একটু নুন, হলুদ আর লেবুর রস মাখিয়ে নেব। হলুদ একদম সামান্য পরিমাণে দেব, বেশি দেব না। আর মাছগুলো ভাজার সময় মনে রাখতে হবে যে মাছগুলো হালকা ভাজতে হবে, বেশি কড়া ভাজা যাবে না। তো এখানে আমি নুন হলুদ মাখিয়ে আর একটু লেবুর রস মাখিয়ে মাছটাকে আমি 20 মিনিটের জন্য এভাবে রেখে দেব। তো এখানে দেখো আমার নুন হলুদ লেবুর রস মাখানো হয়ে গেছে। আর এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য আমার লাগবে কয়েকটা কাজু আর 2 চামচ মতো টক দই। এটাকে আমি একটু মিক্সিতে বেটে নেব। তো এই যে আমার বাটা হয়ে গেছে মশলাটা। এবার আমি কড়াইয়ে কিছুটা পরিমাণে তেল দিয়ে গরম হতে দেব। আমার তেলটা যখন গরম হয়ে যাবে তাতে আমি এই মাছগুলোকে একদম হালকাভাবে ভেজে নেব। যারা যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ কমেন্ট করো কোথা কোথা থেকে দেখছো, তাহলে আমিও জানতে পারবো যে আমার ভিডিওগুলো কে কে দেখে আর কোন কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখে সবাই। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে মাছগুলো আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি সবকটা, এবং এক পাট হালকা ভাজা হয়েছে। এবার আমি সবকটা মাছ উল্টে দেব। এখানে এবার আমার মাছগুলো দুই দিকে একটু হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নেব। এবার কড়াইয়ে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দেব। ওই কড়াইয়েই তেলটা গরম হয়ে গেলে আমি তাতে একটু গরম মশলা দিয়ে দেব, মানে লবঙ্গ, এলাচ, দারচিনি। তোমরা যদি এই রেসিপিটা দেখে দই কাতলা করো তাহলে তোমাদেরও কোনো ঝামেলা ছাড়াই খুব সুন্দর একটা দই কাতলা রান্না হয়ে যাবে, আর যেটা খেয়ে সবাই খুব প্রশংসাই করবে। তো এখানে দেখো আমার গরম মশলাটা ভাজা হয়ে এসেছে। এবার এতে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে পেঁয়াজ বাটা। যেহেতু আমার মাছের সংখ্যাটা খুবই কম তাই আমাকে মশলাটাও আমি কম দিয়েছি। তোমরা যদি মাছের সংখ্যাটা বাড়াও তাহলে তো মানে মশলার পরিমাণটাও তোমাদেরকে বাড়াতে হবে। এবার এই পেঁয়াজ বাটাটাকে কিছুক্ষণ তেলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি আগের থেকে একটুখানি আদা রসুন বেটে রেখেছিলাম, সেই আদা রসুন বাটাটা দিয়ে দিতে হবে। আদা রসুন বাটাটা দিয়েও খুব ভালোভাবে নাড়তে হবে। একটু নেড়ে নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষাতে হবে, যতক্ষণ না এই আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। আর এখানে আমি 3-4টে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর এটাতে কোনো টমেটো ব্যবহার হয় না, তো আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে লবণ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। তো এখানে দেখো আমার মশলাটা বেশ কষে গেছে। এবার যে কাজু বাদাম আর টক দইয়ের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে চিনি। তো এখানে দেখো এটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এতে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। এই মশলা ধোয়া জলটা দিয়ে আমি মশলাটাকে আবারও একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে একটু বেশি করে জল দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। তো এখানে যখন আমার ঝোলটা পুরো ফুটে এসেছে তখন আমি এই মাছ কটাকে দিয়ে দেবো এই ঝোলের মধ্যে। মাছগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। তো দেখো 5 মিনিট পর এসেছি, ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে আর মাছটাও পুরো হয়ে গেছে। এবার একটু গ্যাস বাড়িয়ে 1 মিনিট মতো জ্বালিয়ে নিয়ে তারপর আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তো দেখতেই পাচ্ছ আমার দই কাতলাটা দেখতেও কত সুন্দর হয়েছে, আর সত্যি বলতে খেতেও খুব দারুণ হয়েছিল।
তো এখানে আমার রেডি অনুষ্ঠান বাড়ির মতো ঘরোয়া পদ্ধতিতে দই কাতলা। তো এবার চলো নেক্সট রেসিপিতে যাওয়া যাক। নেক্সট রেসিপি হলো শঙ্কর মাছের ঝোল। তো শঙ্কর মাছটা বানানোর জন্য আমি ফার্স্টে একটা কড়া গরম করে নেব। কড়াটা গরম হয়ে গেলে তাতে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দেব। আর তেলটা গরম হতে হতে আমি এদিকে দেখো মাছটাতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এবার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছের পিসগুলোকে একটা একটা করে সুন্দরভাবে দিয়ে দেব। এখানে আমার সব কটা মাছই তেলের ওপরে দেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটু ভেজে নেব। এই মাছগুলো বেশি কড়া ভাজা যাবে না, একদম হালকা করে ভাজতে হবে। তো দেখো এখানে আমার সব কটা মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। আমি মাছগুলোকে এই একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এবার আমি ওই কড়াইতে করে নেব মাছের ঝোলটা। তার জন্য কড়াইয়ে যে তেলটা রয়েছে সেই তেলে দিয়ে দেব কিছুটা পরিমাণে জিরে আর তেজপাতা ফোড়ন। জিরে আর তেজপাতাটাকে একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে তাতে আমি দিয়ে রাখবো কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে যেহেতু আমার মাছের পরিমাণ কম ছিল, আমি তাই এখানে একটা পেঁয়াজ কুচি দিয়েছি। তোমরা মাছের পরিমাণ বেশি হলে তখন পেঁয়াজ কুচির পরিমাণও বেশি হবে। তো এখানে আমি পেঁয়াজটা কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচিটাকে আমি ভালোভাবে নেড়ে নেব। কিছুক্ষণ ভাজার পর আমি এতে দিয়ে দেব কিছুটা পরিমাণে লবণ। লবণ দিয়ে একটু আরেকটু ভেজে নেব। এরপর দেখো আমার পেঁয়াজটা এখানে ভাজা হয়ে এসেছে। এবার এতে আমি দেব আদা জিরে বাটা, আদা জিরে কাঁচা লঙ্কা বাটা। সেই মশলাটা আমি এখানে দিয়ে ভালোভাবে একটু মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য লবণ আর কেটে রাখা টমেটো। সবকটি উপকরণ দিয়ে আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। আর ওই মশলা ধোয়া জল একটু একটু করে দেবো আর মশলাটাকে কষাবো। আর আমি এখানে রঙের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছিলাম।
তো এখানে দেখো আমার মশলাটা বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এতে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে গরম জল, মানে খুব গরম না, হালকা উষ্ণ গরম জল দিয়ে দেব। দিয়ে এবার আমি এই ঝোলটাকে ফুটতে দেব। দেখো এখানে আমার ঝোলটা ফুটেও এসেছে। তো ফুটে যাওয়ার পর এবার আমি সেই ভেজে রাখা মাছের টুকরোগুলোকে এই ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছের টুকরোগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে 3 থেকে 4 মিনিটের জন্য আমি এটাকে একটু জ্বালিয়ে নেব। যখন মাছের ঝোলটা টকবক করে কিছুক্ষণ ফুটে নেবে, তারপরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে উপর থেকে কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দেব। এখানে আমার শঙ্কর মাছের কষাটাও রান্না হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব। তো ঢেলে নেওয়ার পর দেখো মাছের ঝোলটা দেখতে কতটা সুন্দর লাগছিল আর খেতেও দারুণ টেস্টি হয়েছিল। তো এবার চলো আমাদের নেক্সট রেসিপি মানে কলমি শাক ভাজা। তো এখানে মা ফার্স্টে শাকগুলোকে ধুয়ে ভালোভাবে কুচিয়ে নিয়েছে। আর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, সেটা যখন গরম হয়ে গেছে তো এখানে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। এই কলমি শাকগুলো আমাদের বাড়ির সামনে একটা মাঠ আছে, সেই মাঠে হয়ে থাকে। আর মানে দোকানে কেনা শাক তো একরকম, আর এই মাঠের তোলা শাকটার টেস্টটা একটু বেশিই ভালো হয়। তো এখানে আমি শুকনো লঙ্কাটা ভাজবো, ভেজে এটাকে তুলে রেখে দেবো, এটাকে আমি পরে দেব। তো এখানে দেখো আমার শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিয়ে কড়াইতে সেই তেলে দিয়ে দেব কিছুটা পরিমাণে রসুন কুচি। তো আমি এখানে রসুনগুলোকে ছুলে কুচিয়ে রেখেছিলাম, তো আমি রসুনগুলোকে দিয়ে দেব। রসুনগুলো হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে যে শাকটা কুচিয়ে রেখেছে ধুয়ে, সেই শাক কুচিটা দিয়ে দেব। শাক কুচিটা দেওয়া হয়ে গেলে তাতে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে হলুদ এবং লবণ।
হলুদ এবং লবণ দেওয়ার পরে শাকটাকে একটু নেড়ে ছেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর যখন আমি ঢাকনাটা খুলেছি, দেখো আমার শাকটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে চিনি। চিনি দেওয়ার পর আমি শাকটাকে আবারও কিছুক্ষণ ঢেকে দেব। 5-6 মিনিটের পর আমি যখন ঢাকনা খুলেছি তো তখন দেখি আমার শাকটা প্রায় হয়ে এসেছে। এবার যে আমি শুকনো লঙ্কাটাকে ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটাকে ওপর থেকে একটু গুঁড়ো করে দিয়ে দেব। তো এখানে আমার শাক রান্নাও হয়ে গেছে। এবার চলো শাকটাকে একটা পাত্রে নামিয়ে নিই। কার কার কলমি শাক খুব প্রিয় তারা অবশ্যই জানিও কমেন্ট করে। আজকে আমার ভিডিওতে আমি যে কটি রান্না দেখাবো বলেছিলাম, তো আমার সে কটি রান্না সবকটাই কমপ্লিট। কলমি শাক ভাজা, দই কাতলা এবং শঙ্কর মাছের কষা। তো চলো এবার দুপুরে খাওয়া যাক। তো দুপুরে আজকে ছিল ভাত, কলমি শাক ভাজা, পেঁয়াজ, লেবু, পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে, দই কাতলা, আম ডাল, মাছের ডিমের বড়ার ঝোল আর শঙ্কর মাছ কষা। এইখানে যে পুঁই শাক রয়েছে মাছের মাথা দিয়ে আর মাছের ডিমের ঝোল, এই দুটো রেসিপি আমি তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তো এই ছিল আজকে আমার দুপুরের লাঞ্চ। তো তোমাদের কেমন লাগলো বলো অবশ্যই কমেন্ট করে। আর এর মধ্যে তোমাদের কোন রেসিপিটা সবথেকে ফেভারিট বা তোমরা কোনটা খেতে ভালোবাসো সেটাও অবশ্যই বলো। আজকেও দুপুরের দিকে আবার একটু বৃষ্টি নেমেছিল মুষলধারে। তো কার কার এলাকাতে বৃষ্টি হচ্ছে একটু বলো। আমাদের এখানে বেশ দুদিন ধরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম এক ফোঁটাও কমছে না, গরম যে কি সেই। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো আমি আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।